প্রিয়, এতটা ভালোবাসার পরেও তোমার আপন হতে পারিনি আমি, তোমার কাছে ভালো হতে পারিনি। তোমাকে ভালোবেসে আজ আমি নিঃস্ব। প্রিয় মানুষটাকে কাছে না পাওয়ার যে কি যন্ত্রণা, সেটা একমাত্র যার হারায় সেই বোঝে। কাউকে মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া এক মুহূর্ত সময়ও তোমার যাবে না। সব সময় তোমার তার কথাই মনে হবে। তো ভালোবাসার প্রতিদান তুমি আমায় নেশাখোর বানিয়ে দিলে। যাই হোক, আজকে তোমার কাছে আমি নেশাখোর। কি কারণে জানো? আজকে আমার টাকা নেই, আর নেশাখোর মানুষ এমনি এমনি হয় না। আজকে তোমার অবহেলায়, তোমাকে কাছে না পাওয়ার যন্ত্রণায় আজ আমি নেশাখোর। তো তোমার কাছে আজ আমি খারাপ। আজ পর্যন্ত তোমার কাছে ভালো হতে পারিনি আমি। তোমাকে না পাওয়ার যন্ত্রণা প্রতিটা রাত রাতে আমাকে কাঁদায়, জানো? কি করব বলো, কিছু তো করার নেই। আমার ভালোবাসাটা তো আর মিথ্যা ছিল না। এত বলি, আমার চোখ, নিজের চোখকেই নিজেই বলি, এত কান্না করিস না রে ভাই, কার জন্য পানি ঝরাস, সে তো আর তোর নাই। কি বলবো বলো, মনকে তো আর বেঁধে রাখা যায় না। ভালো তো আমি তোমায় মন দিয়েই বেসেছিলাম, তার প্রতিদান তুমি আমায় কি দিলে বলো? এত ভালোবাসার পরেও তোমাকে আমি কখনো নিজের করতে পারিনি। জানি না ভুলটা কার ছিল, তবে থাকার ইচ্ছা হলে ছোট্ট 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 বড় যে কোনো ভুলেই থেকে যাওয়া যায়। আসলে ভুলটা আমারই ছিল, আমি তোমার প্রতি আসক্ত ছিলাম, যার জন্যই আজকে আমার এই অবস্থা। আজ আমি নেশাখোর, আজ আমি খারাপ, তোমার ফ্যামিলির কাছে আমি খারাপ।
তারা তো আমার বিষয়ে জানে না, তুমি তো জানো। তো কেন এত বড় শাস্তি দিলে আমার? মনটা ভেঙে দিলে বারবার, সারা জীবন খেলাই করে গেলে, আমার ভালোবাসাটা আর তুমি বুঝলে না। তো বুঝবে প্রিয়, প্রতিটা চোখের পানির প্রতিটা ফোঁটার হিসাব তোমাকে দিতে হবে, আজ নয় তো কাল। ভাবছো সুখে আছি? না, কখনোই এটা ভেবো না। একটা কথা মাথায় রেখো, কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না, এটাই বাস্তবতা। নিষ্পাপ ভালোবাসা তুমি মাটি করে দিলে, সাজানো সংসার তুমি শেষ করে দিলে। আমি তো চাইনি এগুলা, এত কিছু তো আশা করিনি তোমার থেকে, তো কেন এত বড় শাস্তি দিলে আমার? তো যাই হোক, একা একা ভালো লাগে না জানো, সারাদিন এত মনকে এত বোঝাই, কার কথা ভাবিস তুই? মন তো বোঝে না। ওই যে তোমার প্রতি আসক্ত ছিলাম যে। তো যাই হোক, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিও। চাইবো না আর তোমাকে, জীবন পার করে দিব একাই। আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখছে সবই। একটা কথা মাথায় রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে তুমি আমাকে নিয়ে খেলছো, ভাবছো তুমি সুখে আছো, কয়দিন, আজ নয়তো কাল পরের ঘরে যেতেই হবে তোমার। তার সাথেও কি এগুলা করতে পারবে? না, পারবে না। মনে পড়বে তখন আমার কথা দিকে দিকে। কত স্বপ্ন ছিল তোমায় নিয়ে, কি হয়ে গেল? মাঝপথে হাতটা ছেড়ে চলে গেলে। দোয়া করি ভালো থেকো, তোমার জীবন সুন্দর হোক।
তোমার দিন ভালো কাটুক, আমি না এভাবেই থেকে যাব সারা জীবন।